নওশাদ সিদ্দিকী জেতার পর থেকে একটা টাইম ভাঙড়ের তিনি আসতে পারেননি বিরোধীদের অত্যাচারের কারণে। তারপর থেকে তিনি যখন থেকে ভাঙড়ে আসছেন প্রতিনিয়ত তিনি গ্রামে গ্রামে যাচ্ছেন, পাড়ায় পাড়ায় যাচ্ছেন এবং আমাদের নেতৃত্ব কর্মীদেরকে সংগঠিত করে একটা কমিটির ফ্রেমওয়ার্কের মধ্যে সাজানোর একটা প্রচেষ্টা এই মুহূর্তে আমাদের চলছে, যেটা উনি দীর্ঘদিন যোগাযোগের মধ্যে ছিলেন, কিন্তু এখন পার্টির গোটা রাজ্য জুড়ে এই সাংগঠনিক কাঠামো সাজানোর যে কাজ চলছে সেই মানে কাজের একটা অংশ আপনি এটা ধরতে পারেন যে অঞ্চলে অঞ্চলে কমিটি, বুথ কমিটি করার পরে অঞ্চল কমিটি সাজানোর কাজ চলছে। এটা 26 নয়, 26 যদিও সামনে আছে, কিন্তু 26 নয়, এটা সাংগঠনিক কাঠামো তৈরির কাজ চলছে আর কি। কাদার মধ্যে আমরা ওই জন্য গ্রামে গ্রামে এখন এই ছোট ছোট সভার মধ্য দিয়ে আমরা মানুষকে সংগঠিত করা বা মানুষকে ঐক্যবদ্ধ করা, গোটা রাজ্যের যা পরিস্থিতি চলছে সেটা নিয়ে মানুষের কাছে বার্তা দেওয়া, এগুলো আমরা চলছে। একটু বৃষ্টি বাদল কমে গেলে আপনারা বড় ধরনের জনসভা ভাঙড়ে আবার দেখতে পাবেন। ভাঙড় আইএসএফ এর পক্ষে যেভাবে জনসমর্থন আছে আমরা সেটা আবারও প্রকাশ্যে আনবো, একটু ধৈর্য ধরতে হবে।
পূর্ব বিধায়ক শওকত মোল্লা মহাশয়ের কর্মকাজে বেশ কিছু মানুষ অসন্তুষ্ট। সেই জায়গায় যদি
বেশ কিছু মানুষ নয়, ওখানে আপনি খোঁজ নিলে দেখবেন 70 থেকে 80% মানুষ ওনার কাজে অসন্তুষ্ট। 21 সালের নির্বাচনের পরে প্রচুর লোকের ঘর বাড়ি ভাঙা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, বাচ্চারা মানে শিশু কোলে নিয়ে তারা বাড়ি ছাড়া হয়ে গেছে। এখনো অনেকে এলাকাতে ঢুকতে পারেনি। রমজান মাসের ইফতার করে সারাদিনের পরে মানে গরিব মানুষ সাধারণত চাল ভেজানো, একটা ছোলা ভেজানো, এক গ্লাস পানি খায়, সেটা পর্যন্ত খেতে দেয়নি, লুটপাট করা হয়েছে, ভাঙা হয়েছে। এবং এখনো পর্যন্ত আপনারা বোদরার একটা গ্রামের একজন ব্যক্তি, তার নাম হচ্ছে রোহিত গাজী, এখনো পর্যন্ত সে বাড়িতে ঢুকতে পারেনি, তার বাড়ির ঘর বাড়ি ভেঙে পুরো সমান করে দেওয়া হয়েছে, বলে বলা হচ্ছে যে এখানে কেউ ছিল না। এরকম ভাবে প্রচুর অত্যাচার হয়েছে এবং মানুষ ফুঁসছে। যদি একটু সুযোগ পায়, এই অত্যাচার এবং সন্ত্রাস যদি বন্ধ হয়, গণতান্ত্রিক যে উৎসব ভোট, সেই গণতান্ত্রিক উৎসবকে যদি সম্মান দিয়ে মানুষকে যদি সুযোগ দেওয়া হয় যে তুমি তোমার চয়েস মতো তুমি বাছাই করো, তাহলে দেখবেন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। ওখানকার যে নেতৃত্বের কথা বলছেন তার নামটা কেউ আর খুঁজে পাবে না।
উনি যে দাবি করছেন যে আব্বাস সিদ্দিকী এখানে দাঁড়াতে পারে, আপনি আইএসএফ এর অন্যতম নেতা, জেলা সভাপতি, আপনার জেলার মধ্যে।
দেখেন, আমরা এখনো পর্যন্ত ওনার যে চিন্তা ভাবনা যে আমি ধর্মীয় হিসাবে, ধর্মগুরু হিসাবে বা ধর্মীয় ব্যক্তিত্ব হিসাবে মানুষের কাছে ধর্মের শান্তির বার্তা যেভাবে পৌঁছে দিচ্ছি, এটার সঙ্গে আমি রাজনীতির এই মুহূর্তে জড়াবো না। সেই হিসেবে উনি আমাদের দল প্রতিষ্ঠা করার পরেও উনি আমাদের দলের নেতৃত্বদের উপরে দায়িত্ব কমিটি করে ছেড়ে দিয়ে উনি ওনার কাজ করে যাচ্ছিলেন। এখন সমাজের যে পরিস্থিতি চলছে, যেভাবে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাচ্ছে সমাজটা, যেভাবে লুটের রাজত্ব চলছে, যেভাবে সাধারণ মানুষ অসহায় অবস্থার মধ্যে পড়ছে, তিনি আবার চিন্তা ভাবনা করতে বাধ্য হচ্ছেন যে রাজনীতির ময়দানে যদি এসে